আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আবারও আপনাদের সামনে আমরা নতুন করে একটা রিভিউ নিয়ে এসেছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আমরা তিনটা প্রোডাক্ট ঢাকার বাইরে আমরা ডেলিভারি দিব। 1 2 3। কোয়ালিটি খুবই হাই ক্লাস কোয়ালিটি করেছি, ইউনিক। জানেন তো আমরা, আপনারা তো জানেনই যে আমরা ইউনিক ফার্নিচারগুলো তৈরি করে থাকি। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে বুক সেলফ, দেখুন খুবই সুন্দর, খুবই ইউনিক, একদম নতুন ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে। এই যে দেখুন, হ্যাঁ এটা হচ্ছে দেখুন এটা হচ্ছে 9500 টাকা। এই বুক সেলফটার দাম হচ্ছে 9500 টাকা। আমরা দেখুন অটো আমাদের ঢোল লেগে যাচ্ছে। আমরা হাইড্রোলিক কবজাগুলো ইউজ করে থাকি, অ্যাক্সেসরিজগুলো খুবই উন্নত মানের আমরা ব্যবহার করে থাকি। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে সিঙ্গেল আলমিরা, এটা হচ্ছে সিঙ্গেল এক পাল্লার। এখানে হচ্ছে মিররও দিচ্ছি আমরা, হ্যাঁ মিররও দিয়েছি। এই যে দেখুন এখানে স্পেসটা দেখুন, অনেকটুকু স্পেস। হ্যাঁ, আপনি ইচ্ছে মতো আপনার প্রয়োজনীয় জিনিসপত্র যা আছে সব রাখতে পারবেন। এটা হচ্ছে এই যে দেখুন অটো লেগে যাচ্ছে। আমরা হাইড্রোলিক কবজা ইউজ করেছি, এটাই হচ্ছে তার প্রমাণ। আর আমরা হাই কোয়ালিটি যেই অ্যাক্সেসরিজগুলো এগুলোই আমরা ব্যবহার করে থাকি মূলত। এটা হচ্ছে 7000 টাকা প্রাইস। আমার মানে প্রত্যেকটা প্রোডাক্টের মানে প্রাইসটা বলে দেওয়ার কারণ হচ্ছে অনেকে আমাকে প্রশ্ন করেন ভাই এটার প্রাইস কত কি এটার প্রাইস কত। এই কারণে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা আইটেমের আমরা প্রাইস বলে দিই, যাতে আপনারা বুঝতে সহজ হয়। আপনারা যদি আমাদেরকে অর্ডার দেন, যাতে অর্ডার মতো যাতে আমরা দিতেও পারি, হ্যাঁ, আর বারবার বলতেও না হয়। আর আমরা মূলত ফিক্সড প্রাইসে বিক্রি করি, তাই এগুলো নিয়ে আসা, এই প্রাইসগুলো নিয়ে আসা। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ড্রেসিং টেবিল প্লাস আলমিরা। এটা হচ্ছে খুবই ইউনিক করেছি আমরা। আর এখানে দেখুন, এখানে এই যে দেখুন এখানে আমরা পাল্লা দিয়েছি, এখানে এখানে সেলফ করা আছে। তারপরে এখানে আমরা যে ম্যাগনেটগুলো ইউজ করেছি, খুব দামি দামি আমরা ম্যাগনেটগুলো ইউজ করেছি। হ্যাঁ, তারপরে এখানে দুইটা ড্রয়ার আছে, এখানে দুইটা ড্রয়ার আছে, এখানে আরেকটা পাল্লা, মিরর, এটা হচ্ছে মিরর, সামনে মিরর দিয়েছি। আপনার যে ড্রেসিং টেবিলের কাজটা সেই কাজটা এখানে হবে। এটার পরে এই যে দেখুন এখানে হচ্ছে এই যে মিররটা আমরা পাল্লাটা সরানোর পর দেখুন এখানে সেলফ, অনেক স্পেস আছে। আপনাদের যেই মানে কাপড় চোপড় যাই প্রয়োজনীয় যাই জিনিস আসবাবপত্র জিনিসপাতি যাই রাখেন, অনেকটা স্পেস আপনারা মন মতো রাখতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে। তারপর দেখুন এই যে এখানে আমরা কবজাগুলো হাইড্রোলিক ইউজ করেছি। আমি বারবার বলতেছি যে আমাদের কোয়ালিটি, আমাদের কাজ মানে অনেক হাই কোয়ালিটি। যে দেখুন আমাদের যে ফিটিংস, আমরা এজিনটা এইচ ব্যান্ড মেশিন দিয়ে আমরা ফিটিংটা করে থাকি। এখানে কোনো বাবরি তোলা নেই, এখানে কোনো বাবরি পাবেন না, একদম 100% কোয়ালিটি ফুল পাবেন, কোনো ডিস্টার্ব পাবেন না, কোনো বাবরি পাবেন না। মানে আপনাদের মন মতো আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করেছি। ওকে ভিউয়ার্স, আপনাদের যদি ইচ্ছে থাকে যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, তাহলে আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি, যে কোনো ফার্নিচার আমরা সব আপনাদেরকে দিব আপনাদের পছন্দ মতো। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার নেক্সট দেখা হবে। আসসালামু আলাইকুম।